হ্যালো ভিউয়ার্স, গুড মর্নিং। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা জানেন আমার চ্যানেলের নাম বিশেষায়িত সম্পূর্ণ শিশু সন্তানটি ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee. চলুন আমার কবিতাটি শুরু করা যাক। অভিমানী লেখিকা রুমকি দত্ত। মাঝে মাঝে না বলে তুই যাস রে কোথায় চলে, কষ্ট দিয়ে কি সুখ পাস বল একটু খুলে। ভাল লাগে না, কইব না আর তোর সঙ্গে কথা, শুনবো না রাজকন্যের দ্বিত্ব দান গাথা। ডাকবি যখন সেই নামটি ধরে, আসবো না তো থাকবো তখন মুখ গোমড়া করে। চিনবো না দেখবো তোকে অবাক হয়েছে, বুঝবি তখন কেমন লাগে। মারতে আসবি দে এক ছুটে পালিয়ে যাব ঠাম্মু দিদির কাছে, তার আঁচলে মুখ লুকোবো দেখতে না পাস পাছে। দুষ্টু মেয়ে বলে যখন হাত পা ছুঁড়ে কাঁদবো, বুঝবি তখন কেমন লাগে। মারতে আসবি দে। নমস্কার।